কেমন আছো সমীর? অনেকদিন তোমাকে দেখি না। কয়েকদিন এসে ফিরে গেছি, দরজা ছিল বন্ধ। ঠিক আছে তো তুমি?
আমি তো প্রতিদিন তোমাকে দেখি, তোমার বাড়ির সামনে থেকে যাই, চশমার আড়াল থেকে তোমাকে তাকিয়ে দেখি। তুমি নিশ্চয় দেখতে পাও না, চোখে চশমা দাও, ঠিকই দেখতে পাবে। আমি তোমাকে ডাকতে চাইলেও ভয়ে ডাকতে পারি না। আমি জানি তোমার বাড়িতে একটি বড় ষাঁড় আছে, ডাকলে হয়তো গুতাতে পারে।
ও তাই তো, ঠিকই তো আছে। তোমাদের মতো পোলাপানকে শায়েস্তা করতে এমন তো একটা ষাঁড় বাড়িতে রাখতে হয়, বুঝতে পেরেছ?
তো ঠিক আছে, চলো এবার টাউন নোয়াপাড়া মোড়ে তৃপ্তি পাম্পের কাছে রুবেলের চায়ের দোকানে যাই। ওখানে মোটা মোটা কলা আছে, চলো ভাগ করে দুজনে খাই। শালা দোকানদার অনেক পাজি, যে ধরবো বাজি, কলার কান শুদ্ধ খাওয়া যায়। চলো এবার যাই। কি যাবে তো?